মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য কি কি উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করেছেন বা রাজ্যের কৃষকদেরকে কি কি সুবিধা দিয়েছেন, আজকের এই ভিডিওতে সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। কৃষক দরদি পশ্চিমবঙ্গ সরকার কৃষির সার্বিক উন্নয়নে প্রতিজ্ঞাবদ্ধ, সেই অঙ্গীকার বাস্তবায়নে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে চলুন দেখে নিই। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সহায়তা দ্বিগুণ করে 10,000 টাকা দেওয়া হয়, ন্যূনতম 4,000 টাকা। এই টাকা দুই কিস্তিতে খরিফ আর রবি মরশুমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। 2019 সাল থেকে এই পর্যন্ত মোট 24,084 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে। উপকৃত হয়েছেন মোট 1 কোটি 8 লক্ষেরও বেশি নথিভুক্ত ভাগচাষী সহ কৃষক। 18 থেকে 60 বছর বয়সী কর্মরত যে কোনো কৃষক মৃত্যুতে এককালীন 2 লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয়। অদ্যাবধি 1,35,000-এরও বেশি কৃষক পরিবারকে 2,707 কোটি টাকা কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপর্যয়ে রক্ষা কবচ bangla shasya bima যোজনায় নেই কোনো খরচা, প্রিমিয়ামের পুরো খরচ রাজ্য সরকার দেয়। চাষিদের যে কোনো ফসলের বিমা বাবদ কিছুই দিতে হয় না। আলু ও আখ চাষিদেরও কোনো প্রিমিয়াম দিতে হয় না, পুরো খরচ রাজ্য সরকার বহন করে। 2019 থেকে 112 লক্ষ কৃষক 3,564 কোটি টাকারও বেশি bangla shasya বিমার ক্ষতিপূরণ পেয়েছেন। রাজ্য সরকার আধুনিক প্রযুক্তিতে চাষে উৎসাহিত করার জন্য কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে এই পর্যন্ত 5.52 লক্ষেরও বেশি কৃষিযন্ত্র কৃষকদের মধ্যে বিতরণ করেছে এবং যার ভর্তুকি সহায়তার পরিমাণ 1,027 কোটি টাকারও বেশি। সরকারি সাহায্যে 2278টি কৃষিযন্ত্রাদি ভাড়া কেন্দ্র এই রাজ্যের কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা ও গ্রামের যুবকদের স্বরোজগারের সুযোগ সৃষ্টি করেছে। ফসলের অভাবী বিক্রি রোধে ন্যূনতম সহায়ক মূল্যে ফসল সংগ্রহের জন্য রাজ্য সরকার ধান ক্রয় করেছে। এই বছরের লক্ষ্যমাত্রা 70 লক্ষ মেট্রিক টন। এছাড়াও প্রয়োজন মতো অন্যান্য ফসলের ন্যায্য মূল্যে ক্রয়ের ব্যবস্থাও করা হচ্ছে। বিভিন্ন কৃষি ও কৃষক বান্ধব প্রকল্প ও পরিষেবা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার সদা সর্বদা কৃষকদের পাশে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম রাজ্য সরকার রাজ্যের কৃষকদের জন্য কি কি উন্নয়নমূলক কাজ করেছেন বা কোন কোন প্রকল্পের সূচনা করেছেন। আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।